এখানে আমি দীর্ঘদিন ধরেই আছি এবং এখানকার কর্মপরিবেশ হচ্ছে কর্মবান্ধব পরিবেশ। এই কলেজে কাজ করার ফলে আমার পূর্ববর্তী অধ্যক্ষ মহোদয়রা আমার জন্য পথটি সুগম করে গিয়েছিলেন। কর্তৃপক্ষ আমাকে উপযুক্ত মনে করেন, সেই পদায়ন যদি হয় আমি আরো উৎসাহের সাথে কাজ করতে পারবো।
৩য় বারের মতো বিয়ানীবাজার সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে যোগদান করেছেন প্রফেসর মোহাম্মদ তরিকুল ইসলাম। গত বৃহস্পতিবার থেকে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে দায়িত্ব গ্রহণ করেন তিনি। কলেজের সর্বশেষ অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হাবিবুর রহমান গেল ২৭ মার্চ অবসরে চলে যান। এদিন কলেজের উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ তরিকুল ইসলামের কাছে দায়িত্ব হস্তান্তর করেন বিদায়ী প্রতিষ্ঠান প্রধান।
অধ্যাপক মোহাম্মদ হাবিবুর রহমান, তিনি গত 27/3/2025 খ্রিস্টাব্দ তারিখে পিআরএল এ চলে যান এবং সেই তারই সূত্র ধরে আমি উপাধ্যক্ষ হিসেবে অধ্যক্ষ ভারপ্রাপ্ত হই। এর আগেও আমি দুই মেয়াদে অধ্যক্ষ ভারপ্রাপ্ত হিসেবে কাজ করেছি। এখানে আমি দীর্ঘদিন ধরেই আছি এবং আমার সহকর্মীরা সবসময় আমাকে সহযোগিতা করেছেন। এরা অত্যন্ত দক্ষ এবং এখানকার কর্মপরিবেশ হচ্ছে একেবারে যথেষ্ট কর্মবান্ধব পরিবেশ বলা যায়। এখানে আমরা কাজ করছি, আমাদের শিক্ষার্থী তো আমাদের প্রতি যথেষ্ট অনুগত। আমি 2020 থেকে 2025 পর্যন্ত এই সময় এই কলেজে কাজ করেছি। এই কলেজে কাজ করার ফলে আমার পূর্ববর্তী অধ্যক্ষ মহোদয়রা আমার জন্য পথটি সুগম করে গিয়েছিলেন এবং যার ফলে হয়েছে কি যে আমার এই প্রতিষ্ঠান থেকে উচ্চশিক্ষার ধার উন্মুক্ত হয়েছে এবং মেধাবী শিক্ষার্থীরা দেশের বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে এখন ওরা পড়ার সুযোগ পাচ্ছে।
বিয়ানীবাজার সরকারি কলেজে যোগদানের পর থেকে বিভিন্ন মেয়াদে ও বিভিন্ন পদে দক্ষতার সহিত বিগত প্রায় ২০ বছর ধরে দায়িত্ব পালন করে যাচ্ছেন প্রফেসর মোহাম্মদ তারিকুল ইসলাম। শেষ কর্মজীবন অবধি বিয়ানীবাজার সরকারি কলেজেই সময় কাটানোর ইচ্ছে তার।
আমার যে অধ্যক্ষের পদটি খালি আছে, সেই অধ্যক্ষের পদে অচিরে হয়তো লোক আসবে। আর আমিও এখানে আমার চাকরি জীবনের যে বাকি সময়টুকু আছে, সেই সময়টুকু আমি, খুব বেশি সময় নেই, 17 মাসের মতো আছে। আমিও আবেদন করেছি, যদি কর্তৃপক্ষ আমাকে উপযুক্ত মনে করেন, আমারও এখানে পদায়ন হতে পারে। সেই পদায়ন যদি হয়, আমি আরো উৎসাহের সাথে কাজ করতে পারবো এবং এই এলাকার উন্নয়নে আমি ভূমিকা রাখতে পারবো।
এর আগে এই শিক্ষাবিদ প্রথম মেয়াদে প্রফেসর দ্বারকেশ চন্দ্র নাথ ও দ্বিতীয় মেয়াদে প্রফেসর মোহাম্মদ রফিকুল ইসলাম মল্লিকের অবসর গ্রহণের পর ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন।